হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা, যেখানে প্রকৃতি নিজ হাতে আঁকিয়েছে অপরূপ সৌন্দর্যের ছবি। এই জায়গাটি অবস্থিত সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ উপজেলা সদরে। চারিপাশে সবুজের সমারোহ, পাখির কলকাকলি, ঠান্ডা বাতাস আর শান্ত পরিবেশ যে কাউকে মুগ্ধ করবে। প্রাকৃতির মাঝে কিছুটা সময় কাটানো মানে নিজেকে নতুন করে খুঁজে পাওয়া। আশা করি আপনাদের ভালো লেগেছে এই ভিডিওটি। যদি ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করে জানান কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আশা করি আপনারা এই জায়গাটি দেখতে আসবেন।
আমারে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে।